আসসালামু আলাইকুম।
তোর আসল রূপ আমি দেখে ফেলেছি। তুই কি ভেবেছিস তোকে আমি চিনতে পারবো না? তোকে আমি ঠিকই চিনতে পেরেছি।
আমি কসম কেটে বলছি, আমি তোমাকে ছাড়া কখনো কাউকে ভালোবাসিনি, আর পরপুরুষ তো দূরে থাক।
শোন, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোকে আমি ত্যাগ করব, ঠিক আছে? যা এখান থেকে।
আসসালামু আলাইকুম।
তোর আসল রূপ আমি দেখে ফেলেছি। তুই কি ভেবেছিস তোকে আমি চিনতে পারবো না? তোকে আমি ঠিকই চিনতে পেরেছি।
আপনি এসব কি বলছেন? আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারছি না।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। আরে তুই তো আবার মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়েছিস। তোকে নিয়ে আমি গর্ব করতাম, সবাইকে বলতাম আমার বউ খুব পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আরে তুই নাং রেখে আমাকে বিয়ে করেছিস তাই না? এখন তোর নাং তোকে ছাড়া বাঁচবে না, তার সাথে টিকটক করে তুই নেটে ছেড়ে দিয়েছিস তাই তো?
আমি কসম কেটে বলছি, আমি তোমাকে ছাড়া কখনো কাউকে ভালোবাসিনি, আর পরপুরুষ তো দূরে থাক।
বাস, আর মিথ্যে কথা বলতে হবে না। এই, সম্পর্ক না হলে কেউ টিকটক করে নেটে ছাড়ে?
আমার কারোর সাথেই সম্পর্ক ছিল না।
ও, নিজের চোখে না হলে বিশ্বাস করবি না তাই তো? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি। এই দেখ, দেখ,
বিশ্বাস করো, এই ছেলেটা আমার বান্ধবী রুমার ছোট ভাই, কিন্তু ও কেন এসব করেছে আমি জানি না, সত্যি জানি না।
তুই যে জানিস না এটা আমি বিশ্বাস করি না। শোন, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোকে আমি ত্যাগ করব, ঠিক আছে? যা এখান থেকে।
বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই, আমি কোনো অপরাধ করিনি। হ্যালো মা, তোমাদের জামাই আজ বিনা কারণে আমাকে গালিগালাজ করেছে আর বলেছে এ বাড়ি থেকে চলে যেতে। তুমি বাসায় আসো, বাসায় এসে এর একটা সমাধান করো। ও আমার বান্ধবী রুমা আছে না, ওর ছোট ভাই, ও নাকি আমার সাথে কি এক টিকটক করেছে, সেটা নিয়ে ও আমার উপর খুব ক্ষেপে আছে। তুমি ওকে নিয়ে আমাদের বাসায় আসো প্লিজ মা, প্লিজ। ঠিক আছে, ঠিক আছে, রাখছি আমি।
এসো বাবা। তমা, তমা, মা এদিকে আয় তো।
মা, তুমি এসেছো? মা, মা, তোমাদের জামাই আমাকে অনেক গালিগালাজ করেছে, এমনকি এ বাসা থেকে বের করে দিতে চেয়েছে। আর তুমি তুমি তোমার জামাইকে কিছু একটা বলো। বিশ্বাস করো, তুমি তো তোমার মেয়েকে চেনো, আমি এ ধরনের কোনো টিকটক করিনি।
কোন চিন্তা করিস না, ব্যাপারটা আমি দেখছি। সূর্য, সূর্য কোথায়? এই সূর্য!
কি ব্যাপার, আপনার এত বড় সাহস কি করে হয় যে আমার বাড়িতে এসে এভাবে গলা চেঁচিয়ে কথা বলছেন?
শোনো সূর্য, তুমি যে ছেলের জন্য আমার মেয়েকে বাড়ি থেকে বের করতে চাচ্ছ, এই সেই ছেলে।
ভাইয়া, আসলে আমার বোনের মোবাইল থেকে আমি আপুর ছবি দিয়ে টিকটক বানিয়েছিলাম। আমি বুঝতে পারিনি যে এই টিকটক বানানোর পরে আপনাদের মধ্যে এত বড় একটা ঝামেলা হবে। আমি যদি বুঝতে পারতাম তাহলে কখনোই এই কাজটা করতাম না। আ, ভাইয়া, এর জন্য আমি সরি বলছি, আমাকে আপনারা ক্ষমা করে দেন।
ঠিক আছে, কিন্তু তোমার কাজটা মোটেও ঠিক হয়নি। তোমার জানা উচিত ছিল সেটা কে। আর আমার বউ সবসময় পর্দা করে, পাবলিক প্লেসে ওর ছবি ভাইরাল হোক যে আমি কখনো চাইনি। মা, আমি বুঝতে পেরেছি আমার ভুল, আমি ঠিকই বুঝতে পেরেছি এটা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন।
শোনো সূর্য, আমি আমার মেয়েকে তোমার এই বাড়িতে আর রাখবো না। যে ছেলে নাকি তার বউয়ের গায়ে হাত তুলতে চায়, কথায় কথায় গালাগালি করে, আমি তো ওখানে আমার মেয়েকে রাখবো না।
মা প্লিজ এই কথা বলে আর আমাকে লজ্জা দেবেন না। আসলে ভুল তো মানুষ মাত্রই হয়। আমি একটু অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিলাম, আসলে অনেক বেশি ভালোবাসি তো আপনার মেয়েকে, এটা আমি সহ্য করতে পারিনি।
শোন মা, তুই ওর কথাই বলিস না, আমি যা বলি তুই আমার কথাটা শোন।
মা আপনি এই ছোটখাটো বিষয় নিয়ে হার রাগারাগি করবেন না, আমি আপনাকে কথা দিচ্ছি আর কখনো এরকমটা হবে না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও। চলো মাকে নিয়ে ভেতরে চলো। আসেন মা।
চলো মা, তুমি আসো।